পারাবত 18-র সমস্ত যাত্রীদের জন্য আরও একটা কিন্তু সুব্যবস্থা আছে এখানে। কিন্তু লঞ্চটি আর অল্প কিছু সময়ের মধ্যেই বরিশাল নদী বন্দর ত্যাগ করতে যায়। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। যাত্রী দেখে কি মনে হচ্ছে, আজকে কিন্তু পল্টন ভর্তি যাত্রী আছে। বেশ কয়েকদিন পর পরই কিন্তু চাঁদপুরের লঞ্চ বর্তমানে সার্ভিস দিয়ে যাচ্ছে যাত্রী সংকটে। আর আজকে দেখতে পাচ্ছেন কি বিপুল পরিমাণে যাত্রীর একটা ঢল, আর খুব দ্রুত গতির সাথে এগিয়ে আসছে কিন্তু সুন্দরবন 12 লঞ্চ, চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ ঝালকাঠি থেকে আসতেছে। আর যাত্রীরাও কিন্তু ভালোই ভিড় করছে। আর আজকে বরিশাল লঞ্চ ঘাটে আছে মাত্র একটি লঞ্চ, চাঁদপুরের লঞ্চ ঘাট দেউক, তারপরে একটি লঞ্চ যে আছে পারাবত 18। আজকে দেখতে পারবেন যে বরিশাল ঢাকা এই নৌরুটের একটি লঞ্চ থাকলে কি পরিমাণে যাত্রীদের একটা ঢল পড়ে। আশা করি সেই দৃশ্য দেখতে পারবেন। সবাইকে বিশেষ অনুরোধ করব, বর্তমানে ভিউ এতটাই খারাপ, সবাই একটু ভিডিওটা ফুল কন্টিনিউ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের এই ছোটো ভাইয়ের অনেক ভালো লাগবে। দর্শক, আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কমেন্ট তেমন দেখতে পাচ্ছি না, আমার ভাই বেরাদাররা কোথায়, সবাই একটু বেশি বেশি করে একটু কমেন্ট করবেন, সবার প্রতি বিশেষ অনুরোধ থাকবে। শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখতেই পাচ্ছেন যে চাঁদপুরের লঞ্চ যাত্রী দেখে কিন্তু একটু তাড়াতাড়ি কিন্তু বরিশাল লঞ্চ ঘাটের দিকে আসতেছে।
কয়টা কয় টাকা দে, ছাড়ি দে, বরাবর দিস 50 টাকা। সেইটাই। আচ্ছা ঠিক আছে। 077 16টা 38-এ দে, 38-এ।
হ্যাঁ, এই লঞ্চের আনলির সাইডে বেশ কিছু হকার দাঁড়িয়েছিল, শেষ সময় আসলে জায়গা পেল না।
মানুষগুলা পাগল হইয়ে যায়।
সিঁড়ি দেওয়ার আগেই কিন্তু যাত্রীরা তাড়াহুড়ো করে লঞ্চে উঠছে খুব দ্রুততার সাথে, মানে তাড়াতাড়ি উঠে যেন তাদের জায়গাটা যেন পেয়ে যায়। হ্যাঁ, যাত্রী কিন্তু এক কথায় বলতে গেলে কম না, অনেকটাই কিন্তু যাত্রী হলো। এখনও কিন্তু অনেক যাত্রী বাকি আছে যারা শেষ সময় আস্তে আস্তে ওঠার চেষ্টা করবে।
চলুন আগে আজকে দেখে আসি যে সুন্দরবন ১২ লঞ্চে যাত্রী তো দেখলেনই, কেমন যাত্রী ডেক শ্রেণীতে দেখে আসি। ভালো আছেন? হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন কেবিন কাউন্টারের সামনে কিন্তু যাত্রী কিন্তু একের পর এক এসে কিন্তু জিজ্ঞাসা করে যে ভাই কেবিন আছে কিনা। আসলে কেবিন আজকে খুবই কম হবে। আর সুন্দরবন ১৬ লঞ্চের, দুঃখিত, সুন্দরবন ১২ লঞ্চের কিছু লাইট হয়তো লাগানো হয়েছে, এটা ভালোই লাগছে। আগের থেকে লাইটটা অনেক বেশি দেখতে পাচ্ছি। একটু যাত্রী দেখেন, যাত্রী খারাপ না, ভালোই কিন্তু যাত্রী আজকে হয়েছে। আপনারা যারা এই লঞ্চে ভ্রমণ করবেন অবশ্যই রাত ৮টার মধ্যে থাকার চেষ্টা করবেন, না হলে কিন্তু দেখলেনই যে কি পরিমাণে যাত্রী হলো। এই যাত্রীর কারণে কিন্তু আপনার পছন্দের জায়গাটা তো মিস করবেনই, অনেক সময় আপনার লঞ্চটাও আপনি মিস করতে পারেন। চলুন এরপরে দেখে আসি একটি লঞ্চ পারাবত ১৮-তে কি অবস্থা। বলছিলাম তো খুব ভিড় হবে যাত্রীতে। আজকে যাত্রীদের জন্য বেশ কিছু সময় অপেক্ষা করে তারপরে ব্যাক গিয়ার দিয়ে যাচ্ছে সুন্দরবন ১২ লঞ্চ। ভালো পরিমাণে কিন্তু যাত্রী এখন কিন্তু দাঁড়িয়ে আছে সুন্দরবন ১২ লঞ্চের ঠিক সামনের সাইডে। এই সাইডে একটু দেখেন ১৮ লঞ্চের আর সামনের সাইডের কি অবস্থা, যাত্রীতে একেবারেই ভরে আছে। দ্রুত গতির সাথে এগিয়ে যাচ্ছে সুন্দরবন ১২ লঞ্চ, বিপুল পরিমাণে যাত্রী নিয়ে আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। চলুন এখন দেখে আসি ৮টা বেজে ৫২ মিনিট পারাবত ১৮ লঞ্চের ডেকের অবস্থা। হায় হায় রে, ভিতরে ঢুকেই দেখেন কি বিপুল পরিমাণে বাইক পেয়েছে। বাইক আজকে যাচ্ছে কিন্তু হয়তো ৪০০ টাকা করে, ভালো পরিমাণে কিন্তু অনেকগুলো কিন্তু বাইক আছে।
পারাবত 18-র সমস্ত যাত্রীদের জন্য আরও একটা কিন্তু সুব্যবস্থা আছে। এখানে কিন্তু তাদের একটা প্লেট টাঙিয়ে দিয়েছে পারাবত 18 কেবিন বুকিংয়ের জন্য একা কাউন্টারে যোগাযোগ করুন, ফোন যাত্রী কাউন্টার ব্যতীত কেবিন নিয়ে প্রতারিত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না, ইত্যাদি ইত্যাদি। তাদের সমস্ত কিন্তু ডিটেলস দিয়ে রেখেছে। এটা আসলে সমস্ত যাত্রীদের জন্য ভালোই হবে। প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, নাম্বার আপনাদের কাজে লাগবে। সমস্ত কেবিন বিক্রি হয়ে গেছে, কেবিন তো আজকে শর্টও হতে পারে। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে পারাবত 18 লঞ্চের হাউসফুল ডেক যাত্রী, যেদিকেই তাকাবেন সেদিকেই শুধুমাত্র যাত্রী আর যাত্রী দেখা যাবে। ভালোই লাগছে এই একটি লঞ্চ ভরপুর যাত্রী দেখে, এটা কিন্তু আসলেই কিন্তু অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, সবার প্রতি বিশেষ অনুরোধ থাকবে। আর বেশি সময় নেই, লঞ্চটি আর অল্প কিছু সময়ের মধ্যেই বরিশাল নদীবন্দর ত্যাগ করতে যাচ্ছে, তাই আমিও বেশি সময় নিচ্ছি না, কারণ একেবারেই শেষ সময় কিন্তু লঞ্চের মধ্যে প্রবেশ করেছি শুধুমাত্র এই ভরপুর যাত্রী দেখানোর জন্য। আজকে এতটাই যাত্রী, এটা আসলে বলে কিন্তু শেষ করতে পারবো না। পিছন পর্যন্ত কিন্তু যাত্রী আছে। একটু আমরা চলুন একটু দ্বিতীয় তলায় যেয়ে দেখি দ্বিতীয় তলায় যাত্রীর কি অবস্থা। দ্বিতীয় তলায় কিন্তু একই অবস্থা, একেবারেই ঈদের মতো কিন্তু যাত্রী হলো একটি লঞ্চ, ভরপুর ভালোই কিন্তু যাত্রী। দেখি আসলে লঞ্চটি কোন সময় ছেড়ে দেয়, কারণ আর বেশি সময় নেই, অল্প কিছু সময় বাকি আছে। 9টা বেজে 18 মিনিট যাচ্ছে পারাবত 18 লঞ্চ। দেখতেই পাচ্ছেন কি বিপুল পরিমাণে যাত্রী নিয়ে যাচ্ছে আজকে। এই ছিল আজকের বরিশাল লঞ্চঘাটের দুটি লঞ্চের সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।